বন্ধুরা, আজকের এই ঘটনা শুরু করার আগে আমি আপনাদের শুধু একটা কথাই বলতে চাই। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে, এমন কিছু মোড় আসে যা পুরো বিশ্বের জন্য একটি বড় শিক্ষা হয়ে যায়। একটা সময় ছিল যখন বাগদাদের হাওয়ায়ও সাদ্দাম হোসেনের শান শওকতের ছাপ অনুভব করা যেত। রাস্তা খালি করে দেওয়া হতো, কনভয় এগিয়ে যেত, নিরাপত্তা কর্মীরা ডান বাম ছুটে বেড়াতো, আর দূর থেকে দাঁড়িয়ে থাকা মানুষরাও মাথা নত করে সালাম জানাতো। শুধু এই কারণে, কারণ সেদিন সাদ্দাম হোসেনের কোনো এক মেয়ের কনভয় সেই রাস্তা দিয়ে যাওয়ার কথা থাকতো। আজকের গল্প এমনই দুই রাজকন্যার, রাগদ হোসাইন এবং রানা হোসাইন, দুই বোন যারা একসময় সোনা দিয়ে মোড়া স্বপ্নের মতো জীবন কাটাতো। কিন্তু সময় বদলালো, আর কয়েক মাসের মধ্যেই সেই দুই বোন এমন জায়গায় পৌঁছালো যেখানে নেই বিদ্যুৎ, নেই পানি, নেই ঠান্ডা পানি রাখার ফ্রিজ, নেই কোনো চাকর বাকর, এমনকি বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগেরও কোনো পথ ছিল না। কিন্তু এই গল্পটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের আগে সাদ্দাম হোসেনকে বুঝতে হবে। বন্ধুরা, সাদ্দাম হোসেনকে চেনা কোনো সাধারণ মানুষের জন্য কঠিন কাজ নয়। কেউ তাকে সাহসী নেতা বলে, কেউ আবার তাকে ভিলেন মনে করে। কিন্তু একটা কথা প্রায় সবাই মানে, গত ষাট থেকে সত্তর বছরে মুসলিম দুনিয়ায় সাদ্দাম হোসেনের মতো শক্তিশালী নেতা দ্বিতীয় কেউ জন্মায়নি। বিপুল তেলের সম্পদে ভরা ইরাক তখন এত শক্তিশালী ছিল যে আরব দুনিয়ায় একটা বিখ্যাত কথা বলা হতো, সাদ্দামের অনুমতি ছাড়া ইরাকে পাখিও তার ডানা নড়াতে পারে না। তার শাসনামলে রাস্তাঘাট থেকে শুরু করে প্রাসাদ, সরকার থেকে মিডিয়া, সবকিছু ছিল তার নিয়ন্ত্রণে। সাদ্দামের সরকার শুধু একটি সরকারই ছিল না, বরং পুরো আরব দুনিয়ায় এক ধরনের ভয়, এক ধরনের সম্মান, এক আলাদা পরিচয় ছিল। কিন্তু ইতিহাস সবসময় একটা কথাই শেখায়, শক্তি যত বড় হয় তার শত্রুও তত বড় হয়ে ওঠে। ধীরে ধীরে আমেরিকা সাদ্দামের বিরুদ্ধে বড় বড় অভিযোগ তুলতে শুরু করলো। আন্তর্জাতিক মিডিয়ায় সাদ্দামকে নিয়ে আলোচনা সমালোচনা বেড়ে গেল। আর তারপর দুই হাজার তিন সালে আমেরিকা সেই কাজটাই করলো যা নিয়ে পুরো দুনিয়া আশঙ্কায় ছিল, ইরাক আক্রমণ। এর পরের কয়েক মাসেই সাদ্দাম হোসেনের সরকার ভেঙে পড়ল। তারপর তাকে গ্রেপ্তার করা হলো এবং শেষ পর্যন্ত তিরিশে ডিসেম্বর দুই হাজার ছয় সালে তাকে ফাঁসি দেওয়া হলো। এই তারিখ আর এক কারণে খুব আলোচিত হয়েছিল। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী সেদিন ছিল দশই জিলহজ, অর্থাৎ ঈদ উল আজহার দিন। পুরো পৃথিবী সাদ্দামের ফাঁসিটা টিভি, ল্যাপটপ আর ফোনে লাইভ দেখেছে। ইতিহাসে খুব কমই এমন হয়েছে যে কোনো নেতার মৃত্যুর মুহূর্ত এত প্রকাশ্যে এসেছে। কিন্তু সাদ্দামের মৃত্যুর থেকেও বেশি হৃদয় কাঁপানো ছিল তার দুই মেয়ের গল্প।
সাদ্দাম হোসেনের দুই মেয়ে ছিল, রাগদ এবং রানা। দুজনই বিবাহিত ছিল, দুজনেরই সন্তান ছিল এবং তাদের জীবন ছিল এমন যা মানুষ সিনেমাতেও কল্পনা করতে পারে না। কথিত আছে রাগদের তিনটি রাজপ্রাসাদ ছিল। তার একটি প্রাসাদে সবসময় বারোটি বিলাসবহুল গাড়ি দাঁড়িয়ে থাকত। আর অবিশ্বাস্য হলেও সত্যি, শুধু একটি প্রাসাদ দেখাশোনার জন্য পাঁচ হাজার দুশো তেত্রিশ জন কর্মচারী ছিল। রাগদের একটি প্রাসাদ চালাতে বছরে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ হতো, অর্থাৎ হাজার হাজার কোটি টাকা। প্রাসাদের প্রতিটি ঘরে এসি, প্রত্যেক হলঘর মার্বেল পাথরে মোড়া, প্রাসাদের প্রতিটি কোণ সলিড গোল্ডের আসবাবে সাজানো। এসব তাদের কাছে ছিল একেবারে স্বাভাবিক। এদিকে ছোট মেয়ে রানার জীবনের গল্প আরও অবাক করার মতো। জেনেভার একটি কোম্পানি শুধু রানা হুসাইনের জন্য এক ধরনের বিশেষ ভিনেগার তথা সিরকা তৈরি করত এবং চুক্তিতে লেখা ছিল এই ভিনেগার পৃথিবীর আর কোনো মানুষের কাছে বিক্রি করা যাবে না। রানার জুতো আসতো শুধু ইতালি থেকে, তার পোশাক আর পারফিউম আসতো প্যারিস থেকে, এমনকি তার জন্য বানানো সাবানটাও লন্ডনের একটি কোম্পানি বিশেষভাবে তৈরি করত এবং শুধুমাত্র রানা হুসাইনের নামে। বাগদাদে লোকমুখে বলা হতো, রানা যেমন সুগন্ধি ব্যবহার করে, ইরাকের আর কোনো মানুষের কাছে তেমন পারফিউম নেই। তার বাচ্চাদের ঘরেও এয়ার কন্ডিশন লাগানো ছিল, ঘোড়ার আস্তাবল পর্যন্ত কুলিং সিস্টেম ছিল। এমনকি যে গরুগুলোর দুধ প্রাসাদে যেত সেই গরুর খামারেও সব রকম সুযোগ সুবিধা ছিল। এই পরিবারের প্রতিটি দিন ছিল উৎসবের মতো, আর প্রতিটি উৎসব ছিল রাজকীয়। কিন্তু আমেরিকার হামলা শুরু হতেই সবকিছু উলট পালট হয়ে গেল। প্রাসাদগুলোর বিদ্যুৎ চলে গেল, সিকিউরিটি তুলে নেওয়া হলো, বাগদাদের রাস্তায় ধ্বংসযজ্ঞ ছড়িয়ে পড়ল। যেই দুই বোন ছিল একসময়ের রাজকন্যা, তারাই নিজেদের নিরাপত্তা নিয়ে ভীষণ আতঙ্কে পড়ে গেল। চাকর বাকর, গাড়ি, নিরাপত্তা সবকিছু একে একে উধাও হয়ে গেল। চারিদিকে শুধু ভয়, নীরবতা আর আতঙ্ক। কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি এত খারাপ হয়ে গেল যে রাগদ আর রানাকে নিজের দেশেই লুকিয়ে থাকতে হলো। কয়েক সপ্তাহের মধ্যে সেই দুই রাজকন্যা পৌঁছালো এমন ছোট ছোট লুকানো ঘরে, যেখানে কোনো রাস্তা পর্যন্ত যায় না, কোনো গলি ছিল না, না বিদ্যুৎ, না পানি, না বাসনপত্র, না ফ্রিজ, না কোনো চাকর বাকর। একসময় এই দুই বোন শুধু একটি ইশারা করলেই প্রাসাদের কুড়িটি ঘর একসাথে সাজিয়ে ফেলা হতো। আর আজ সেই একই দুই বোন নিজেদের নরম রাজকন্যার মতো হাতে ঝাড়ু দিচ্ছিল, বাড়ির বাসন ধুচ্ছিল, টয়লেট পরিষ্কার করছিল, বাচ্চাদের সামলাচ্ছিল, এমনকি দূর থেকে পানি এনে রাখছিল।
এই সময়টাকেই রাগদ আর রানা নিজেদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন বলে বর্ণনা করেছিলেন। সাদ্দামের এক ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন ইজুদ্দিন মোহাম্মদ হাসান আল মাজিদ। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই লুকানো ঘরগুলোতে গিয়ে তাদের দেখেছিলেন। তিনি দেখেছেন কিভাবে রাগদ আর রানা নিজেদের হাতে খাবার রান্না করছে, পানি টানছে, বাচ্চাদের দেখাশোনা করছে। তার এই বর্ণনা ভারতীয় জি নিউজ এবং বহু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রচার করে। তখনই প্রথমবার বিশ্বের মানুষ বুঝল যে একসময় প্রাসাদের রাজকন্যারা ছিল, তারা এখন দারিদ্র, ভয় আর অনাহারের মতো জীবন বাঁচতে বাধ্য হয়েছে। অবশেষে একদিন সুযোগ এলো আর এই দুই বোন চুপিসারে ইরাক থেকে বেরিয়ে জর্ডানে পৌঁছে গেল। জর্ডানের রাজপরিবার শুধু তাদের স্বাগতই জানায়নি, বরং পুরো নিরাপত্তাও দিয়েছিল। আমেরিকা এবং আরও কয়েক দেশ জর্ডানের উপর চাপ সৃষ্টি করল তাদের ফেরত দেওয়ার জন্য, কিন্তু জর্ডান স্পষ্ট জানিয়ে দিল, আমরা তাদের সঙ্গে অন্যায় করব না। সেই থেকেই আজ পর্যন্ত রাগদ আর রানা জর্ডানেই থাকছেন। বন্ধুরা, রাগদ আর রানা যখন সন্তানদের নিয়ে জর্ডান পৌঁছালেন, প্রথম কিছুদিন অবশ্যই তাদের জন্য অনেক স্বস্তির ছিল, কারণ বহু মাস পর তারা একটি নিরাপদ জায়গায় পৌঁছেছিলেন। জর্ডানের রাজপরিবার তাদের সম্মান দিয়ে গ্রহণ করেছিল এবং নিরাপত্তাও দিয়েছিল। কিন্তু সত্যি কথা হলো, জর্ডানে পৌঁছানোর পর তাদের জীবন আর আগের মতো প্রাসাদসম বিলাসবহুল হয়নি। তারা আর কোনো দেশের রাজকন্যা ছিল না, ছিল না কোনো কনভয়, ছিল না নিরাপত্তা কর্মীদের সারি। এখন তাদের সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতে হতো, আর প্রতিদিন সহ্য করতে হতো নিজেদের অতীত নিয়ে মানুষের নানা কথা। রাগদ আর রানা শুরুর দিকে মিডিয়া থেকে দূরে থাকতেই চেয়েছিলেন, কিন্তু বিশ্ব তাদের ভুলে যাচ্ছিল না, কারণ সাদ্দাম হুসাইনের মৃত্যু, ইরাকের ধ্বংস এবং তাদের পরিবারের ভাঙন সবই ছিল বিশ্বের বড় আলোচনার বিষয়। রানা হুসাইন শুরু থেকেই মিডিয়া আর রাজনীতি থেকে দূরে থাকতে চেয়েছিলেন। তার পুরো মনোযোগ ছিল সন্তানদের দিকে। তিনি কোনো দেশীয় বা আন্তর্জাতিক রাজনৈতিক বিষয়ে মত দিতে চাইতেন না, কারণ তিনি জানতেন তার একটি মন্তব্যও জর্ডান সরকারের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে। আজও রানা হুসাইনের জীবন খুব শান্ত বলা হয়। তিনি কম কথা বলেন, কম প্রকাশ্যে আসেন এবং নিজের পরিবার নিয়েই সীমাবদ্ধ থাকেন। কিন্তু অন্যদিকে তার বোন রাগদ হুসাইনের জীবন একদমই ভিন্ন পথে চলতে শুরু করল। বন্ধুরা, সাদ্দাম হুসাইনের মেয়ে রাগদের স্বভাব তার বাবার মতোই, দ্রুত সিদ্ধান্ত নেওয়া, সাহসী এবং একটু কড়া মেজাজের, এমনটাই সবসময় দেখা গেছে। জর্ডান পৌঁছানোর পরও তার স্বভাবের এই দিকগুলো খুব একটা কমেনি। কয়েক বছর পর তিনি মিডিয়ার সঙ্গে কথা বলা শুরু করলেন এবং প্রথমবার খোলাখুলি নিজের বাবাকে নিয়ে কথা বললেন। তিনি বলেছিলেন, আমার বাবা একজন সাহসী মানুষ ছিলেন, তিনি ভুল করে থাকতে পারেন, কিন্তু তিনি নিজের দেশকে বিশাল ভালোবাসতেন। তার এই বক্তব্য ইরাকে বেশ বড় আলোচনার বিষয় হয়ে ওঠে। অনেক মানুষ বলতে শুরু করলো রাগদই নাকি সাদ্দামের আসল উত্তরাধিকার। এমনকি কেউ কেউ বলছিল রাগদি হয়তো ইরাকে ফিরে রাজনীতিতে আসতে পারেন। কিন্তু দুই হাজার ছয় সালে এক বড় ঘটনা ঘটল। ইন্টারপোল রাগদ হুসাইনের নাম নিজেদের মোস্ট ওয়ান্টেড লিস্টে যোগ করল। অভিযোগ ছিল সাদ্দামের অনুগতদের টাকা দেওয়া, নতুন বিদ্রোহী গোষ্ঠীকে সাহায্য করা, ইরাকের নতুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দেওয়া। ইরাকের সরকার দাবি করেছিল রাগদ এখনও বাথ পার্টির কিছু পুরনো নেতার সঙ্গে যোগাযোগ রাখছেন। যদিও রাগদ সব অভিযোগ পরিষ্কারভাবে অস্বীকার করেছেন। তার কথা, আমি শুধু আমার বাবার উত্তরাধিকার রক্ষা করছি, আমি কোনো সহিংস কাজে যুক্ত নই। জর্ডান সরকারও জানিয়ে দেয় রাগদ হুসাইনকে কোনো অবস্থাতেই হস্তান্তর করা হবে না, কারণ তার বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণ নেই। কিন্তু এই অভিযোগগুলো রাগদের জীবনকে চিরতরে বদলে দেয়। এখন তার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি সাক্ষাৎকার সবকিছুর ওপরই পুরো পৃথিবীর নজর থাকত। বন্ধুরা, সাদ্দাম হোসেনের ফাঁসি শুধু রাজনৈতিক ঘটনা ছিল না, এটি তাদের পরিবারের জন্য এক গভীর আঘাতও ছিল। রাগদ আর রানা ফাঁসির সময় দুজনই ছিলেন জর্ডানে। তাদের কাছে সুযোগ ছিল না বাবার সঙ্গে শেষবার দেখা করার, না কথা বলার। যখন ফাঁসির ভিডিও সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, এটি দুই বোনের জন্য খঞ্জরের আঘাতের মতো ছিল। আন্তর্জাতিক মিডিয়া জানায় রাগদ কয়েকদিন কাউকে কোনো কথাই বলেননি। রানাও নিজের সন্তানদের নিয়ে ভিতর থেকেই ভেঙে পড়েছিলেন। যে দুই রাজকন্যা ঘরে কখনো আলো নিভত না, তারা এখন অন্ধকার পর্দার আড়ালে চুপচাপ হয়ে গিয়েছিল। অনেকবার রাগদ বলেছেন তিনি ইরাকে ফিরতে চান। তার ভাষায়, আমার বাবার মাটি ইরাকে, আমার হৃদয়ও সেখানে। যারা একসময় নিজেদের প্রাসাদে বিশ্বের অতিথিদের নিয়ে ঘুরতেন, তারা পরে নিজেদের জীবন বাঁচাতে অন্য দেশের সীমান্তে পৌঁছেছেন। জীবনের এই উত্থান পতনই এই গল্পটিকে এত অনন্য করে তোলে। আজও অনেকে প্রশ্ন করে, রাগদ হুসাইন কি কখনো ইরাকে ফিরবেন? তিনি কি আবার রাজনীতিতে ফিরতে পারবেন? সাদ্দামের উত্তরাধিকার কখনো ইরাকে ফিরে আসবে? এই প্রশ্নগুলোর জবাব সম্ভবত সময়ই দেবে। কিন্তু একটি সত্য আজও আছে, সাদ্দামের দুই মেয়ে আজও বিশ্বের কাছে একটি রহস্য, একটি ইতিহাস এবং একটি গভীর বিতর্কের অংশ হয়ে আছেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।